আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব খতমে ইউনুছ পাঠ করার ফজিলত ও নিয়ম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইহা কোরআন শরীফের একটি আয়াত, যা আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে বসে পাঠ করার উসিলায় আল্লাহ পাক তাকে সমুদ্রের অতল গভীর অন্ধকারে অন্ধকার মাছের পেট থেকে মুক্তি দেন, কদু গাছ জন্মিয়ে আশ্রয় দেন এবং গাইবি রিজিক দ্বারা বাঁচিয়ে রাখার মতো অসংখ্য নিয়ামত দান করেন, যা এই আয়াতের ফজিলতে তিনি লাভ করেছিলেন। কলেরা, বসন্ত এবং অন্যান্য বালা মুসিবত, রোগ ব্যাধিসহ যে কোনো প্রকারের মামলা মোকদ্দমায় মোকদ্দমার মতো সংকট হতে মুক্তি পাওয়ার জন্য এই দোয়া পাক পবিত্র অবস্থায় সোয়া লক্ষবার পরহেজগার মুত্তাকি লোকে নিম্নলিখিত পদ্ধতিতে পাঠ করবে। একাকী উক্ত খতম পাঠ করলে প্রতি একশতবার পাঠ শেষে এবং বেশি লোকে একত্রিত এবং বেশি লোকে একত্রিত হয়ে দানা বা পাথরের টুকরা দ্বারা পাঠ করলে প্রতি দাওর শেষে নিম্নোক্ত দোয়া একবার পাঠ করবে। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين। পড়া শেষ হলে দুরূদ শরীফ পাঠান্তে দোয়া মোনাজাতের মাধ্যমে সব রিসানি করে আল্লাহ পাকের দরবারে বিনীতভাবে বিপদ মুক্তির জন্য দোয়া প্রার্থনা করবে। প্রিয় প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে খতমে ইউনুসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।